নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে বের হওয়া একটা গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে আলোচনা করবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। MTS DO recruitment 2024, তোমাদের কিন্তু নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। দেখো এখানে পোস্ট নেম রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ MTS আর ডাটা এন্ট্রি অপারেটর, দুটো পদে নিয়োগ করা হচ্ছে। সিলেকশন প্রসেস কেমন রয়েছে? যারা MTS পদে আবেদন করবে, মাল্টিটাস্কিং স্টাফ পদে আবেদন করবে, তাদের কোনো রকম এক্সাম নেওয়া হবে না, ইন্টারভিউ হবে, জয়েনিং জবস। এবার ইন্টারভিউটা তোমরা কীভাবে জানতে পারবে যে ইন্টারভিউ কবে রয়েছে? তোমাদের কিন্তু ইমেল আইডি এবং মোবাইল নম্বরে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং তোমরা কিন্তু অ্যাক্টিভ রাখবে, মোবাইল নম্বরটা অ্যাক্টিভ রাখবে, ঠিক আছে? তাহলে জানতে পারা যাবে। এবার যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করবে তাদের জন্য স্কিল টেস্ট হবে, ইন্টারভিউ হবে, জয়েনিং জবস। স্কিল টেস্টটা কেমন হবে দেখো, এখানে তোমাদের কিন্তু কম্পিউটারে টাইপিং করতে দিবে 35 ওয়ার্ডটা। এবার কত স্পিড রয়েছে সেই হিসাবে তোমাদের কিন্তু নম্বরটা দেওয়া হবে এবং ইন্টারভিউ হবে, তারপরে হচ্ছে জয়েনিং জবস। এবার এজ লিমিট কী রাখা হয়েছে দেখো, যারা 18 থেকে 27 বছর পর্যন্ত যাদের বয়স, মানে যারা জেনারেল ক্যান্ডিডেট তারা কিন্তু 18 থেকে 27 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। আর যারা SC ST রয়েছে তারা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ এক্সট্রা, তোমরা কিন্তু 32 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। আর যারা OBC রয়েছে তারা কিন্তু 30 বছর পর্যন্ত এক্সট্রা তোমরা 3 বছরের ছাড় পেয়ে যাচ্ছ। এখানে মেল ফিমেল এলিজিবল উভয়, মানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। আর এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে 10 পাস থেকে 12 পাস। যারা MTS পদে আবেদন করবে তাদের রাখা হয়েছে 10 পাস যোগ্যতা, আর যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করবে তাদের কিন্তু 12 পাস যোগ্যতা লাগবে। এবং যারা MTS পদে আবেদন করবে তাদের স্যালারি কত রয়েছে দেখো, এখানে যারা MTS পদে আবেদন করবে তাদের স্যালারি রয়েছে 18,486 টাকা। এবং যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করবে তাদের স্যালারি রয়েছে 22,516 টাকা পার মান্থ। ওকে, এবার রয়েছে অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে। অ্যাপ্লিকেশন ফি তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে তখন অ্যাপ্লিকেশন ফিটা কত দিতে হবে। জেনারেলদের জন্য 885 টাকা, ওবিসিদের জন্য 885 টাকা দিতে হবে, SC STদের জন্য 531 টাকা, এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো তাহলে 885 টাকা দিতে হচ্ছে। এবং এই লিঙ্কে গিয়ে তোমাদের অনলাইন আবেদন করতে হবে, BECIL তারপর registration.in এই লিখে সার্চ করবে, তাহলে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা খুলে যাবে। এবং লাস্ট ডেট রয়েছে 12/6/2024 তারিখে তোমাদের কিন্তু লাস্ট ডেট রয়েছে। চলো এবার অফিসিয়াল নোটিশ নিয়ে আলোচনা করা যাক। এই হলো তোমাদের অফিসিয়াল নোটিশ। দেখো 29/5/2024 তারিখে তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিশ আউট হয়েছে। এবং এখানে দেখো ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট নম্বর, এই নম্বরটা তোমরা কিন্তু মনে রাখবে, এটা অ্যাপ্লিকেশন করার সময় সবার প্রথমেই এটা লাগবে, এই নম্বরটা লাগবে। ওকে, এবার নিচের দিকে চলে আসো, অনেক পোস্ট বের রয়েছে। তো তোমরা যারা এলিজিবল MTS পদের জন্য আর DO পদের জন্য তাদেরকে আমি সেই পোস্টটা নিয়ে আলোচনা করছি। দেখে নাও MTS পদের জন্য তোমাদের কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে 145 জনকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। যারা ন্যূনতম মাধ্যমিক পাস রয়েছে তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারছে MTS পদে। এবং তোমাদের কিন্তু স্যালারিটা রয়েছে 18,486 টাকা।
এবং যারা ডিও পদে আবেদন করবে তাদের রয়েছে 12 পাস যোগ্যতা রাখা হয়েছে এবং তোমাদের কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হবে 35 ওয়ার্ড, ঠিক আছে? এবং তোমাদের স্যালারি রয়েছে 22,516 টাকা। এবার তোমাদের কীভাবে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, তো সব ডকুমেন্টস এখানে রয়েছে এবং তোমাদের লাস্ট ডেট রয়েছে দেখে নাও 12/6/2024 তারিখে তোমাদের লাস্ট ডেট রয়েছে, অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। এবার তোমরা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখবে how to apply, তো এই লিঙ্কে গিয়ে তোমাদের অনলাইন আবেদন করতে হবে, ঠিক আছে? এবং এখানে তোমাদের কয়টি ধাপে তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হবে দেখে নাও। এখানে প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা সিলেক্ট করে নেবে, যে বললাম অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এন্টার your basic details দিয়ে দেবে, তারপরে enter educational details, work and experience যদি থেকে থাকে, তারপরে হচ্ছে ফটো আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, তারপর বার্থ সার্টিফিকেট হিসেবে তোমরা অ্যাডমিট কার্ড দিতে পারো, ক্লাস 10 সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, যারা এসসি এসটি এবং ওবিসি রয়েছে তাদের কিন্তু প্রত্যেকে কাস্ট সার্টিফিকেট দিতে হচ্ছে, আর যারা জেনারেল রয়েছে তাদের কিন্তু কোনো রকমের কাস্ট সার্টিফিকেট লাগছে না। এবার দেখে নাও application preview or modify click করবে, দেখে নেবে অ্যাপ্লিকেশন এবং প্রিভিউ করে। তারপর হচ্ছে পেমেন্ট অনলাইন মোড, তারপর হচ্ছে credit card, debit card, net banking, UPI মাধ্যমে তোমরা পেমেন্টটা করে দেবে। তারপরে ইমেল আইডি এবং scan document to the email ID mention, তো ইমেল আইডিটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবে, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে এবং ফর্ম ফিল আপও হয়ে যাবে। এবার দেখে নাও 100 কেবির মধ্যে তোমাদের কিন্তু ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করতে বলছে, 100 কেবির মধ্যে জেপিজি পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে, ওকে। এবার এই ছিল তোমাদের অফিসিয়াল নোটিশ। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।